আজকে তোমার নাচ
আজ অনেক দিন পরে বৃষ্টি দেখা গেল। কালকের আস্তে আস্তে বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকের দেখুন অনেক জোরেই বৃষ্টি শুরু হয়েছে। আর এই বৃষ্টিটা হওয়া খুব দরকার ছিল একটা বার।
কাদায় পুরো একদম হেঁটে হেঁটে এসছো,
এইটুকু হেঁটে আসতে হয়েছে, সাইকেল চালাচ্ছি, সাইকেল আরেক দিকে চলে যাচ্ছে, সামনে আসছে না।
তা তো হবে। উঠোন উঠোন পুরো কাদা হয়ে গেছে, আর হবে না,
উঠোন কাঁধে এই অল্প অল্প বৃষ্টি তো স্লিপ হয়ে যাচ্ছে।
স্লিপ হয়ে যাচ্ছে। আর আকাশ ডাকছে।
সকাল থেকে ঘুম থেকে উঠে তো দেখি মেঘ করে আছে।
একটা চাকা সামনের দিকে চলে গেলে একটা চাকা পিছনের দিকে চলে যাচ্ছে।
নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটা বৃষ্টি ভেজা দিনের অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকে বৃষ্টিটা হবে কালকে থেকে খবরে দেখাচ্ছিল, তা ভাবছিলাম অন্য দিক দিয়ে হয়তো কেটে যাবে, এগুলো নিম্নচাপের বৃষ্টি তো এতটা হবে ভেবে উঠতে পারিনি। তো ভালোই বৃষ্টি হচ্ছে, মাঠে ঘাটে জল দাঁড়িয়ে গেছে, আর এখন পশ্চিমে প্রচণ্ড মেঘ করেছে। তো বাইরে রান্না করার সাহস করতে পারছি না, কারণ হচ্ছে রান্নাঘরটা যে প্রথমে দক্ষিণ দিয়ে ঝাপটা দিয়েছে, দক্ষিণে ঝাপটায় পুরো ভিজিয়ে দিয়েছে, কাদা কাদা হয়ে গেছে। তো এই রান্নাটা ঘরেই করব। আর আজকে যেহেতু বুধবার, তাই আজকে বাজারে গেছিল আয়ুষের বাবা, আয়ুষকে স্কুলে নিয়ে যেতে যেতে এত জোরে বৃষ্টি এসছে, ওকে আবার ফিরিয়ে এনেছে। আর
আরে ছাতা নিয়ে যায়নি তো, তখন আকাশ ভালো ছিল, আর রাস্তার মাঝখানে ভিজে যাবো না পুরো।
হ্যাঁ, বইটই সব ভিজে যাবে, ওখানে আবার ফিরে এসে রেখে বাজারে গিয়েছিল। তো বাজার থেকে এনেছে। এবছরের প্রথম ফুলকপি এসছে বাড়িতে, আমরা চারা বসিয়েছি, সেটা হয়তো এখনো তো এক মাস লাগবে, তার আগে একটু খেয়ে নি। তো এখন ফুলকপি আলু দিয়ে একটা রুই মাছ না কি একটা মৃগেল মাছ কিছু একটা হবে, আমি দেখিনি খুলে।
রুই মাছ,
মৃগেলটা আনতে পারোনি, তো ওই দিয়ে ঝোল করব।
মৃগেল ছিল না।
আর কি রান্না হয় দেখি, রান্নাঘরে যাই, তো দেখতে থাকুন। আর আজকে কিন্তু আমি গ্যাসেই রান্না করব, কারণ আবার পশ্চিমে ঝাপটা দিচ্ছে এখন, মানে দুদিক দিয়ে দিয়ে রান্নাঘর পুরো ভেজা। আর কাঠগুলো যা শুকনো কাঠ এনেছিলাম সব ভিজে গেছে। আয়ুষের বাবা দু বস্তা মতো তুলেছে, আমিও তাও তুলতে পারিনি। কি জোর এলো।
এখানে কি ভাবছো?
ভাবছি গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু বৃষ্টি তো থেমে গেছে, এখানটা পরিষ্কার করি দেখি, যদি আর বৃষ্টি না আসে তাহলে এখানে বসে করব রান্নাটা।
তো বলো, আগে তুমি মাছটা কেটে নাও,
আসলে ঘরে রান্না করি না তো, কাঠের উনুনে করি। আর ফুলকপি মাছ তো একটু কাঠের উনুনে করলে সুন্দর হতো। দেখি একটু পরিষ্কার করি দেখি, আর যদি না আসে দয়া করে।
বৃষ্টি না হলে হবে, কাদা হয়ে গেল, বসবো বা কোথায়, শুকাবে না মনে হচ্ছে।
উৎসাহ দিতে হয় মানুষকে।
তুমি তো পরিষ্কার করেই ফেলেছো।
হুম, পরিষ্কার মোটামুটি করেছি,
পরিষ্কার তো করলে হবে, এই কাদা এক্ষুনি শুকাবে? ওই যতক্ষণ এখানে হাঁটা হবে, ঘুরবে, বসবে, কাদা চ্যাটচ্যাট করবে,
যাবে না মনে হয়। হুম,
বসেও খাওয়া যাবে না।
না মাছটা
আর এই মেঘলা ওয়েদার না, এ তো শুকাবে না, রোদ না হলে শুকায়।
এবার দেখো কিরকম গরম দিচ্ছে না, একটু বৃষ্টিটা হয়ে গিয়ে আবার এই দিকটা মেঘ করেছে, দেখো
আর আগে কাগজ বিছানো হতো ওর উপরে, সেইটা না হয় চলে যেত, কিন্তু এখন তো কাগজে নেই।
কাগজ নেই, আগে ঘরেই করি।
হ্যাঁ, একটা দিন প্রকৃতি নিক, তোমাকে ঘরে পাঠিয়ে দিচ্ছে আজকে।
বলছে তুই আজ সুখে রান্না কর, তাই বলছে না?
কি হলো, শুয়ে পড়ে অনেকক্ষণ বসে আছো আর শুয়ে পড়েছো?
কি? হ্যাঁ, শিশু গল্পের বইটা বলছিলাম, শারদীয় শুকতারাটা।
শারদীয়া শুকতারা তো পড়ো, তো শুয়ে পড়েছো কেন?
হ্যাঁ।
কতক্ষণ বসেছো? উঠে বসো ফের।
পারবি পারবি দুর্গা মায়ের আগমনী গান।
মাছটা যেন অনেকটা ইয়ে মোটা চওড়া।
মোটা মাছ, ডিম ছাড়া মাছ না,
হ্যাঁ ভালো মাছ,
কম খরচায় পেয়ে যাচ্ছে।
কম খরচায় পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
মাঝে মাঝে খালের মাছ উঠলে তখন একটু কম দাম হয়।
আর অনেক মাছ যেদিন হয় বাজারে আমদানি হয়,
বড় বড় সেই গামলি শালতি ভর্তি করে আনে ভ্যানে করে।
তখনই দাম কম হয়ে যায়।
হুম, হ্যাঁ মা পিছন ছাড়ে না।
মাছটা ভালো না?
হুম, ভালো মাছ,
ফুলকপি দিয়ে ঝোল করে দেখি, জিরে বাটনা দিয়ে। ফুলকপি একটা নিয়েছে, পঁচিশ টাকা নিয়েছে।
ফুটে গেছে, আর একটু কচি দরকার ছিল।
পিস অনেকদিন পর একটা ভালো মাছ এনেছো।
পড়াশোনা জানেন জানে না সেটা কথা বললে বোঝায়। পরি পরিমলবাবু জানালে গ্রামে তাদের অল্প কিছু জমি আর একটা ছোট মুদির দোকান আছে। আপনাদের আপনাদের সম্মাটাই কি বলুন তো কেমন?
হয়ে গেছে ভাত?
হ্যাঁ ভাত হয়ে গেছে, ওদিকে মাছ কাটতে কাটতে। প্রায় দিন দুপুরে রান্না হয় তো সেই রান্না রাতে খাই, সকালে কখনো ভাত থাকে কখনো মুড়ি, ঠিক নেই তো সকালের খাবার। কখনো একটু প্রেশারে ভাত করি, ঠিক করে আর রান্নাঘরে ঢোকা হয় না।
এই জায়গাটা যতক্ষণ না স্ল্যাব দিয়ে উঁচু করা হবে ততক্ষণ ঠিক হচ্ছে না কাজ,
হ্যাঁ আর ঠিক যেন মনে হয় না রান্নাঘরটা। এই ফ্রিজটাও এখানটা বসিয়ে যেন এটা একটা ঘোপ মতো হয়ে গেছে,
ব্লক হয়ে গেছে। আরও একবার জোরে বৃষ্টি আসবে, মেঘ করে আসছে বিশাল হয়।
বিশাল জোর আসবে,
আর এই সময় পরিবেশটা কি সুন্দর একটা মনোরম লাগে, মধুর পরিবেশ। মেঘ করে আসছে তো নিঝুম হয়ে আছে মেঘলা আকাশ।
বিরাট আকাশ ডাকছে গো।
কি জোরে বলো না, আওয়াজ পরিষ্কার শোনা যাচ্ছে।
হুম
সাপ পুকুরে থেকে উঠছে না, বৃষ্টি হচ্ছে হালকা হালকা, আর ওখান থেকে মাছ নেমে আসছে জলের স্রোতে, ঘুরে বেড়াচ্ছে আশেপাশে পুকুরে।
ওই সাপটা কি বড়, একটা মাছ খেয়েছে মনে হয়।
খেতেও পারে।
না না, সে বড় সাপটা ওই এসছে জোরে, একদম শুকিয়ে আছে এখন, বৃষ্টি পড়ছে না।
বৃষ্টিতে বিরাট আনন্দে আছে।
বিরাট সুখী আছে না?
হ্যাঁ
বলতে বলতে বৃষ্টি এসে গিয়েছে।
বাবা গুনতে পারবো এখানে কটা?
ভাগ্যিস বাইরে পরিষ্কার করেছিলাম, আবার একটা তাড়া খেতাম।
পরিষ্কার করে চলে এসছো বলে তাই।
না বাবা আর যাবো না আজকে। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসও জ্বালিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো লবণ হলুদ মিশিয়ে ভাজতে দেবো। মাছটা আজকে সত্যি তুমি খুব সুন্দর এনেছো, বারবার বলতে ইচ্ছে হচ্ছে।
ফুলকপির তরকারিটাও সত্যি ভালো হবে।
দেখো ফুলকপির তরকারি বেশি চান্স থাকে জলসা হয়ে যাওয়ার, জানো কি?
ফুলকপির তরকারি আজকের
ফুলকপি যদি ঠিক করে না ভাজা যায়, যদি যদি ঠিক করে যদি ঠিক করে ঝোলে না ফুটানো যায়, যদি ঝোলে বেশি ফুটানো হয়ে যায় গলে যাবে, জলসা হয়ে যাবে, পানসে হয়ে যাবে, অনেক ব্যাপার।
রান্না না করতে পারলে যাবে, ফুলকপিটা বেশি করে ভেজে নিতে হবে।
আগে তো বলো না, আগে রান্নাটা করি।
হুম,
লবণ হলুদ মিশিয়ে আগে ভেজে নিই।
এবং মাছটা ভালো মাছ, অনেকটা মাছ এক পিস করে রান্না করব, ছ পিস রান্না করবো, আর বাকি যদি বেশি থাকে রেখে দেবো। মাছগুলো ভেজে নিই। আজ আজ ভালো একটা মাছ এসছে আর একটা নতুন ফুলকপি এসছে, তো সম্পূর্ণ রান্নাটা আজকে সর্ষের তেলেই করব,
বানাও বানাও, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই তো। এখন নতুন ফুলকপি এসছে, ডাঁটাগুলো খাবো রেখে দিয়ে। এমনি বরাবরই আমি ফুলকপি, ওলকপি, ডাঁটা আমার খুব পছন্দ। মূলোর ডাঁটা, বিটের ডাঁটা, আমি ডাঁটাগুলো
আমি ফুলকপির ওই ফুলটা খাবো ঝোলের থেকে,
সে তো আমি জানি।
আর কোনো ডাঁটা খাবো না।
হয়ে গেল বারো বছর, জানবো না কি ভালোবাসো আর কি খাও না। এই যে ডাঁটার থেকে বের করে নিচ্ছি, এটাও নিয়ে নেব। আগের দিনে কুচো চিংড়ি হাফ রেখে দিয়েছিলাম, তো বরফ ছাড়বে বলে জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন জল সরাতে দেবো। বেশি হাফ রেখে দিয়েছিলাম, বেশি ছিল বলে তিনশো গ্রাম। আজকে চপ করবো কুচো চিংড়ি, এখনো মনে হয় বরফ ছাড়িনি ঠিক করে। জলে একটু হলুদ গুঁড়ো দেবো, আলু দেবো, একটা আলু দিলে মনে হয় হয়ে যাবে, যা আলুর সাইজ। আদা, জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে দেবো।
এধারে কম আছে ভাজতে থাকি, আর এধারে তরকারি বসিয়ে দিই। তেলে একটা শুকনো লঙ্কা হাফ করে দেব, কালো জিরে, হলুদ গুঁড়ো, লবণ। ফুলকপি সুরক্ষিত রাখার জন্য প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করা হয়। যদি একটু হলুদ জলে ভিজিয়ে দিলে জীবাণুটাও কেটে যায়, আর একটা দুটো পোকা থাকলেও বেরিয়ে যায়। এবার ফুলকপিটা দিয়ে দেবো। আর ওদিকে আবার কালো কেটে মেঘ করেছে। মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেবো, নিয়ে বাকি মাছগুলো ভেজে দেবো। ও পাতা লাগবে,
কিসের রেসিপিতে?
লাগবে তো না?
হ্যাঁ লাগবে তো, তোলো।
তাহলে আমি তুলি।
হ্যাঁ হ্যাঁ, ধনে পাতা তোলাই বিরাট আনন্দ।
বিরাট আনন্দ ধনে পাতাটা আমার। হচ্ছে না তো,
না না, বৃষ্টি খেয়ে আবার হবে। মেঘ করে এসছে দেখো ওইদিকে।
সবজির মধ্যে ঢুকবে না, দূরের থেকে হাত বাড়ি বাড়ি তোয়াটা তুলে নিয়ে চলে আসো।
এইখানে ফুল গাছ নিয়েছিল, ফুল গাছের ধনে পাতা একই দেখতে।
টমেটো, জিরে, কাঁচা লঙ্কা বাটা, বেশিটা দেবো, অল্প একটু রেখে দেবো বড়ার জন্য।
হ্যাঁ, হবে একটা।
ও বাবা কই? হ্যাঁ হ্যাঁ দাও, thank you.
আর পেকে যেগুলো পেকে গেছে সেগুলো সে দাঁড়িয়ে ছিল, বাকি সব বসে।
পেকে যায়নি, ফুল উঠছে সবে। ফুলকপির ভালোভাবে ভেজে নিয়েছি আলুর সঙ্গে, এবার জল দিয়ে দেবো। গ্যাসের রান্না, বেশি জল দিলে হবে না। কুচো চিংড়ির বড়ার জন্য ধনে পাতা কুচে নিচ্ছি, আর লঙ্কা গোল গোল করে কুচে নিচ্ছি। আর লঙ্কা কটা চিড়ে নিয়েছি, আর ধনে পাতা আলাদা করে কুচে নিয়েছি, ওটা মাছের ঝোলে দেবো। আর পেঁয়াজ কেটে নেব, তরকারিটা ঝোলে ফুটছে।
বরফ দেওয়া ছিল তো। কুচো চিংড়িটা মাখিয়ে নেব। কম দামে এটা পাওয়া যায় তো, এটা ঘন ঘন খাওয়া হচ্ছে। আদা জিরে কাঁচা লঙ্কা বাটা, একটু ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে, লবণ, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি, বেসন। বেসনটা কম করেই দেব, চিংড়ির টেস্টটা ভালো পাওয়া যাবে। তরকারিটা আলগা করে দেখে নেব। মাথাগুলো আগে দেব। মাছগুলো এদিকে লাল লাল করে ভাজা হয়েছে, এগুলো এবার তুলে নেব। বাকি মাছগুলো দিয়ে দেব। ওপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা। ঠিক তরকারিটা নামিয়ে নেব। এই কড়াটা চিংড়ি মাছের বড়াগুলো ভেজে নেবো, ছোট ছোট করে দেবো, পকোড়ার মতো করবো। হবে তো বলো?
চিংড়ি মাছের পকোড়া।
চিংড়ির পকোড়া। খেতে বসবো আজকে তিনজনে, দুজনে বসে পড়েছে। আয়ুষ একটু চুরি করে করে একটু একটু খাচ্ছে বড়া, একটুখানি বলবো না,
বলেই তো দিলে।
না বলিনি এখন। পকোড়া ফুলকপি, আয়ুষ ছোট মানুষ দুটো নিক, আমরা বেশি বেশি করে নিই। হ্যাঁ
চারটে তিনটে দুটো,
হ্যাঁ, বাবি সবার বড় সিনিয়র মানুষ, চারটে, আমি তারপরে তিনটে। তো আর বলার মতো না, দশের নিচে এখন।
তাহলে আমি যদি দুটো নিতাম, তুমি একটা, তাহলে ঠিক হতো না?
তাহলে আয়ুষের জিরো।
হিসাবটা ঠিক হতো।
তুমি দুটো নিতে পারো, ওই ওই জন্যই তো তোমার দুটো দিইনি, আমরা আর কেস খেয়ে যেতাম।
তাহলে আমার ভাই হলে তো তার একটা পেতো।
হুম, বছরের প্রথম ফুলকপি, দারুণ টেস্ট।
সত্যি কথা বলো, একটুখানি কাঁচা লঙ্কা এরকম ডলে না একটুখানি খেয়ে দেখো।
আমার মিশা দিলাম না তো।
ঠিক হয়েছে, চুরি করে খাওয়া। এক গাল আমার পাতে খেয়ে দেখ তো।
আ ঝাল
ঝাল ডলেছি আমি।
জাহাজ তোদের,
হ্যাঁ, ঝাল না ঝাঁঝ, সেন্ট ভালো না সেন্টটা?
জাহাজ জাহাজ হ্যাঁ
ওর একটুখানি হালকা করে ডলে দাও।
না,
হুম, একটুখানি ডলে দাও হালকা করে।
হাত না, লঙ্কা আবার গুলে গেছে ওর সঙ্গে।
না না, লঙ্কার ঝাল নেই, সেন্ট শুধু।
বড়টা দারুণ। কিসের বড়া কেমন আছে?
চিংড়ি পকোড়া
হুম, বলা বারণ আছে, আবার উল্টো পাল্টা নাম বলে।
বড়া। হ্যাঁ, তারা একটা মাছের টেস্ট আসছিল, দারুণ হয়েছে।
না রে বাবু,
সত্য চিংড়ি পকোড়া
দারুণ টেস্ট হয়েছে না? বেশ
খেয়ে দেখো,
মানে ফুলকপির তরকারিটা আজকের আমি সত্যি সত্যি বলছি, কোনোদিন নিজের হাতে বলি না, আজকে না বলে পারলাম না, এত ভালো লেগেছে,
তাহলে তুমি জানবে ভালো হবে।
জ্যান্ত মাছ হালকা এইভাবে রান্না করতে হবে,
দারুণ হয়েছে।
এরকম ফুলকপির তরকারি করলে ফুলকপিটা খেতে ভালো লাগে, তাছাড়া অন্য কিছু করলে আমার ভালো লাগে না।
আর সঙ্গে বড়া কামড়ালে একটা আলাদা টেস্ট আসছে। হুম, একটা মান কচুর বড়া। চুলকাচ্ছে মুখ? চুলকাচ্ছে না? আমার চুলকাচ্ছে না?
মাছের টেস্ট আসছে।
হুম,
মানকপি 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 কোন গন্ধ আসছে?
নামটা বলতে বলতে মান কচু করনে কুড়ে আর বড়া করেছে।
হুম,
মাছের মতো হয়ে গিয়েছে।
এটা মাছ, চিংড়ি মাছের বড়া।
হুম, কই মা,
তুমি কোথায় মানকচু আনলে? কোন আনলে? আমি ভিতরে বসে বসে তারা করছিলাম, কোথায় কি করেছে কিছু জানি না।
আজকে আজকে ঘরে বই পড়ছিল না, বৃষ্টি হচ্ছিল না। তরকারি দাও,
ফুলকপিটার টেস্ট পাচ্ছি ভালো।
এখন এক একটা জিনিসের টেস্ট আসছে বলে নাকি আর একটা জিনিস তো করেছে।
ফুলকপি দেবো বাবু, ঝোল দেবো,
ফুলকপি দাও।
ফুলকপি খাবে?
এটা যদি তোর বাপি বাড়ি না থাকতো, যদি বলতাম মান কচুর বড়া, দেখবি তোর বাপির গা চুলকাতো।
আর লঙ্কার খোসা।
হুম
হুম, হালকা একটা ছিল, দারুণ
হুম,
হুম, বিরাট ভালো খাওয়া।
হয়েছে এবার।
আগে থেকে খেতে যাচ্ছিল, তো এটা কি আরো খেতে লেগেছে।
খাও, মাছটা ভালো এক কথায়,
হুম,
জ্যান্ত মাছ তো
খেয়ে দেখি।
খাওনি এখনো তুমি মাছ?
হুম, হাঁড়িতে যাওয়ানো ছিল, জলের মধ্যে সব তুলে নিয়ে।
ওই জন্য।
তা
খাওয়া দাওয়া তো চলছে, আর পর্বটা এখানেই শেষ করছি। আগামী পর্বে নতুন পর্ব নিয়ে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।